নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড়সড় বোমা ফাটিয়ে দিয়েছে সিবিআই। বিকাশ ভবনের গোডাউন থেকে যে 30 বস্তা নথি উদ্ধার হয়েছে 500 বস্তা থেকে, সেই 30 বস্তা নথি খুলতেই একের পর এক প্রভাবশালীদের নাম, যারা অযোগ্য চাকরি প্রার্থীদের সুপারিশ করেছিলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর সেই অযোগ্য চাকরি প্রার্থীদের লিস্ট সামনে আসতেই কিন্তু তোলপাড় এবং প্রভাবশালীদের নাম আসতেই কিন্তু রাজ্য জুড়ে তুমুল হইচই পড়ে গেছে। সেই প্রভাবশালীদের সিবিআই জেরা করতে চলেছে এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে ফ্যাসাদে একেবারে নাম ধরে ধরে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্টে যাদের নাম রয়েছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি পেয়েছেন এবং সুপারিশের তালিকায় নাম রয়েছে এবং যারা এখনও পর্যন্ত বিদ্যালয়ে কর্মরত। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 32,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছিল প্রাথমিকে এবং সেই নির্দেশের পরপরই রাজ্যে ঝড় উঠে গিয়েছিল। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে প্রায় 3 বছর ধরে। যখন ঢাকি সমেত বিসর্জনের দাবি করেছেন বারবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ঠিক সেই মুহূর্তে একের পর এক প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতির তথ্য সামনে আসছে এবং ভুয়ো শিক্ষকদের লিস্ট সামনে আসছে। আর এবার সেই ভুয়ো শিক্ষকদের চেপে ধরতেই কিন্তু তোলপাড়, বিস্ফোরক ভুয়ো শিক্ষক শিক্ষিকারা কিভাবে চাকরি পেলেন, কার মাধ্যমে চাকরি পেলেন, চাকরির জন্য কি কোনো টাকা দিতে হয়েছিল, টাকা দিলেও কাকে চাকরির জন্য টাকা দিলেন, অবশেষে চাকরি বাঁচাতে এবং নিজেদের বাঁচাতে বড় সড় বোমা ফাটালেন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্টে থাকা শিক্ষক শিক্ষিকারা, ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। বিভিন্ন প্রভাবশালীর সুপারিশেই কি তাদের চাকরি হয়েছে? এ প্রসঙ্গে কি তাদের ডেকেছিল সিবিআই? সরাসরি ফোন করে তাদের কাছে জানতে চেয়েছিল আনন্দবাজার অনলাইন সংবাদ মাধ্যম। তাদের তরফ থেকেই এলো বিস্ফোরক প্রতিক্রিয়া। একজনের দাবি, কেউই তার নাম সুপারিশ করেননি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন। কারো বক্তব্য, প্রভাবশালীকে চেনেন কিন্তু চাকরি তার সুপারিশে হয়নি। কেউ বা আবার প্রভাবশালীর নাম শুনেই চুপ, স্পিকটি নট, তারপরেই ফোন কেটে দিয়েছেন। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে উদ্ধার হওয়া সুপারিশ তালিকায় যেসব চাকরি প্রার্থী চাকরি পেয়েছেন তাদের কয়েকজনের সঙ্গে কথা বলে এমনই প্রতিক্রিয়া মিলেছে। তদন্তের স্বার্থে তাদের তলবও করেছিল সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। নিজাম প্যালেসে হাজিরাও দিয়েছিলেন তারা। গত বছর জুন মাসে বিকাশ ভবনে তল্লাশি চালিয়েছিল সিবিআইয়ের গোয়েন্দারা। সেখান থেকে বেশ কিছু নথি তারা উদ্ধার করে। সিবিআই সূত্রে খবর, তার মধ্যে একটি নথিতে 324 জন চাকরি প্রার্থীর নাম এবং রোল নম্বর মিলেছে। তদন্তকারীদের অনুমান, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি তাদের নাম সুপারিশ করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের কাছে নিয়োগ দুর্নীতি মামলায় যিনি ধৃত এবং বর্তমানে রয়েছেন জেলবন্দি, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী।
অনুমানের কারণ, নথিতে সেই সব প্রভাবশালীর নাম পরিচয়ের উল্লেখ রয়েছে। নথিতে নাম রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, বিজেপি নেত্রী তথা প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষেরও রয়েছে তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর এবং তৃণমূল বিধায়ক শওকত মোল্লার নামও। তবে বিজেপির দিব্যেন্দু এবং ভারতী দুজনেই চাকরি প্রার্থীদের নাম সুপারিশ করার বিষয়টি অস্বীকার করেছেন। বস্তুত যে বছরের প্রাথমিকের পরীক্ষা নিয়ে এত হইচই, সেই 2014 সালে তারা কেউই বিজেপিতে ছিলেন না। দিব্যেন্দু 2024 সালে লোকসভা ভোটের প্রাক্কালে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন। তার আগে তিনি ছিলেন তৃণমূলে। ভারতী পদ্মশিবিরে নাম লেখান 2019 সালে লোকসভা ভোটের আগে। তার আগে প্রাক্তন পুলিশ সুপার তৃণমূল ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন। দিব্যেন্দু ভারতীর মতো বিষয়টি অস্বীকার করেছেন তৃণমূলের মমতা বালা, শওকত এবং রমেন্দ্রনাথ। নথিতে দেখা গেছে দিব্যেন্দু এবং মমতা বালার নামের পাশে এমপি সাংসদ লেখা, অনেকের নামের পাশে লেখা এমএলএ অর্থাৎ বিধায়ক। তাদের মধ্যে রয়েছেন বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শওকত মোল্লা, শ্যামল সাঁতরা, রবীন্দ্রনাথ বিশ্বাস এবং গুলশন মল্লিক। সকলেই তৃণমূলের নেতা নেত্রী। নির্মল, বীণা, শওকত এবং গুলশন এখন বিধায়ক। তদন্তে যেসব প্রভাবশালীর নাম এসেছে তাদের কয়েকজনের সঙ্গে আগেই যোগাযোগ করা হয়েছিল। দিব্যেন্দু কোনো মন্তব্য করতে চাননি। ভারতী বলেছিলেন, আমি এসপি থাকাকালীন অনেক লোকের উপকার করেছি, কিন্তু সবটাই আইনের গণ্ডির মধ্যে থেকে। কারো পরীক্ষা কেন্দ্র বদলের দরকার হলে যেখানে বলার বলেছি, কারো পরীক্ষা হয়ে গিয়েছে রেজাল্ট বেরোচ্ছে না যেখানে বলার বলেছি, কিন্তু কেউ পরীক্ষা দেয়নি বা পাস করেনি তাকে চাকরি দিয়ে দাও এমন কথা আমি কখনো বলিনি। ভারতীর আরও বক্তব্য ছিল, আমার নাম সিবিআই কোথাও পেয়ে থাকলে বা আমার বলায় কারো চাকরি হয়েছে বলে সিবিআই জেনে থাকলে সিবিআইয়ের উচিত ছিল আমার সঙ্গে কথা বলা, আমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা। আমার সঙ্গে কোনো কথাই বলল না, আমি কিছু জানতাম না, কিন্তু আমার নাম জড়িয়ে দিল, এটা সম্পূর্ণরূপে বেআইনি। তৃণমূলের সাংসদ মমতা বালারও বক্তব্য, এসব কিছুই জানি না, পুরোটাই চক্রান্ত, আমি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই। সিবিআই সূত্রে খবর, বিকাশ ভবনের সুপারিশ তালিকা উদ্ধার হওয়ার পর তদন্তকারীরা সেই সব নথি প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠিয়ে জানতে চেয়েছিলেন 324 জনের মধ্যে কতজনের চাকরি হয়েছে। তার জবাবে পর্ষদ সিবিআইকে নথি দিয়ে জানিয়েছে ওই তালিকা থেকে মোট 134 জনের চাকরি হয়েছে। সিবিআইকে পর্ষদের দেওয়া সেই সব নথি সংবাদ মাধ্যমের হাতে এই মুহূর্তে রয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। ওই নথিতেই দেখা যাচ্ছে দিব্যেন্দুর সুপারিশ তালিকায় যে 11 জন চাকরি প্রার্থীর নাম ছিল তাদের মধ্যে 5 জনের চাকরি হয়েছে। তাদেরই একজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। পূর্ব মেদিনীপুরের বাসিন্দা ওই ব্যক্তির কাছে জানতে চাওয়া হয় তিনি দিব্যেন্দুকে চেনেন কিনা বা তার সুপারিশেই চাকরি পেয়েছেন কিনা। তিনি বলেন, সিবিআই আমাকে ডেকেছিল, নভেম্বরে হাজিরা দিয়েছিলাম, ওরা আমার কাছে কিছু নথি দেখতে চেয়েছিল, সেগুলো জমা দিয়েছিলাম। দিব্যেন্দু অধিকারীকে চিনি না, আমি কারো সূত্রেই কারো সুপারিশে কাউকে টাকা দিয়ে চাকরি পাইনি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিলাম।
বিনার সুপারিশ তালিকায় 6 জন চাকরি পেয়েছিলেন, তাদের মধ্যে একজন উত্তর 24 পরগনার স্বরূপনগরের বাসিন্দা। তিনিও জানান সিবিআইকে তাঁকেও নাকি তলব করেছিল। গত বছর জুন জুলাই মাসে হাজিরা দিয়েছিলেন তিনি। একই কথা জানিয়েছেন ভারতীর তালিকায় থাকা দুই চাকরি প্রাপকও। মমতা বালার তালিকায় থাকা যে দুজনের চাকরি হয়েছে তাদের একজনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তাকেও প্রশ্ন করা হয়েছিল তিনি মমতা বালাকে চেনেন কিনা। মহিলা কণ্ঠের জবাব ছিল, হ্যাঁ চিনি, মমতা বালার সুপারিশই তাঁর চাকরি। শুনেই তিনি ফোনটা কেটে দেন, আর তিনি ধরেননি। অর্থাৎ সর্ষের মধ্যে থেকেই কিন্তু ধীরে ধীরে ভূত বেরিয়ে পড়ছে। নির্মলের তালিকায় থাকা 6 জনের চাকরি হয়েছে, তাদের মধ্যে দুজনের সঙ্গে কথা বলা হয়েছে। একজন বলেন, সিবিআই ডেকেছিল, আমি গিয়েছিলাম, নথিও দেখিয়েছিলাম, সব ঠিকঠাক ছিল, ওরা দেখে ছেড়ে দিয়েছে। সুপারিশ তালিকায় কি করে নাম এলো আমি জানি না। সিবিআই আবার ডাকলে যাব, সাহায্যও করব। আরেকজনের কাছে জানতে চাওয়া হয়েছিল তিনি নির্মলকে চেনেন কি না। তার জবাব, নির্মল ঘোষকে চিনি না, সিবিআই যখন ডেকেছিল তখনই জানতে পেরেছি। তার বক্তব্য, আমার কাছে সব নথিও রয়েছে, এত চাকরি প্রার্থী থাকতে আমার নামটাই কেন এলো? সিবিআই সূত্রে খবর, 324 জন চাকরি প্রার্থীর ওই সুপারিশ তালিকা গত বছর 23শে আগস্ট পর্ষদের কাছে পাঠিয়েছিল সিবিআই। তারা জানতে চেয়েছিল 324 জনের মধ্যে কতজনের চাকরি হয়েছে। এরপরে ওই বছরের 23শে সেপ্টেম্বর পর্ষদ সিবিআইকে 134 জন চাকরি প্রাপকের নামের তালিকা দেয়। পর্ষদের নথিতে ওই 134 জনের নাম, রোল নম্বর, বাবার নাম, ঠিকানা, কোন স্কুলে চাকরি এবং তারিখ সহ সুপারিশপত্রের মেমো নম্বর রয়েছে। তাতে দেখা যাচ্ছে কেউ 2017 সালে চাকরি পেয়েছেন, কেউ আবার চাকরি পেয়েছেন 2021 সালেও। তদন্তকারী সংস্থার সূত্রের বক্তব্য, সুপারিশ তালিকার মধ্যে যাদের চাকরি হয়েছে তাদের চাকরি সুপারিশের কারণেই হয়েছে কিনা আপাতত সেটাই তদন্ত করে দেখা হচ্ছে। তবে প্রভাবশালীদের কাউকে এখনও তলব করা হয়নি এবং তলবের প্রক্রিয়া চলছে। যদিও ওই চাকরি প্রাপকদের একাংশকে ডেকে জিজ্ঞাসাবাদ ইতিমধ্যেই করেছে সিবিআই, সেটা তারা সংবাদ মাধ্যমও জানিয়েছে। অর্থাৎ ফেটে গেল বড় সড় বোমা। যে সমস্ত চাকরি প্রাপকদের চাকরি হয়েছিল তাদের প্রত্যেককে ডেকেছে সিবিআই, তাদের ডেকে জিজ্ঞাসাবাদ চালিয়েছে। জিজ্ঞাসাবাদ করে কিন্তু রীতিমতো বিস্ফোরক তথ্য সামনে এসেছে, একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তার মধ্যে প্রত্যেকেই কিন্তু অস্বীকার করে গেছেন, আমরা চিনি না। যাদের যাদের সুপারিশের চাকরি, সেই সুপারিশকারী প্রভাবশালীকে চেনেন না, বা কেউ বলেছেন চেনেন, তবে কারো সুপারিশে চাকরি হয়নি, টাকা দিয়ে চাকরি হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য দিয়েছেন তারা। তার মধ্যে সিবিআই এই সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসাবাদ করেছে। এরপর প্রভাবশালী যাদের নাম রয়েছে ওই লিস্টে তাদেরও ডেকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে সিবিআই। তাদের জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে আসে, মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারে কিনা সিবিআই, মেন মাথার কী নাম সামনে আসে, মেন মাথা কে, কি হতে চলেছে আগামী দিনে, ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের কি চাকরি বাতিল হবে? যে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে সেই লিস্টে কি এদেরও নাম আছে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।